আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো কোরবানি সংক্রান্ত একটি বিষয়, যে ভাগে কোরবানি দেওয়া চলবে কিনা। সেখানে একটি বিষয় হলো 7 ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, 7 ভাগের কমে কোরবানি দেওয়া যাবে কিনা। এই প্রশ্নটি অনেকের মনে ঘুরপাক খাচ্ছে, যেহেতু সামনে কোরবানি হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, ভাগে কোরবানি দেওয়া চলবে, এটি আপনি সফরে থাকেন অথবা বাড়িতে থাকেন, যেখানেই থাকেন না কেন, সর্ব অবস্থাতেই ভাগে কোরবানি দেওয়া চলবে। এ ব্যাপারে কেউই দ্বিমত পোষণ করেন নাই। সালফে সালেহিনগণ যারা রয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে সাহাবা একরামগণ, তাবি তাবে তাবি, মুহাদ্দিসিন একরামগণ, চার ইমামগণ, এরকম কেউই এই ভাগে কোরবানি সফরে থাকলে চলবে, বাড়িতে থাকলে চলবে না, এমন কোনো কথা তারা কেউই কখনোই বলেননি। ইদানিং কেউ কেউ বলার চেষ্টা করেছে, সম্পূর্ণরূপে এটি তার ব্যক্তিগত মতামত, কিন্তু এরকম কোনো মতামত ভাগে কোরবানি শুধুমাত্র সফরে দেওয়া যাবে, বাড়িতে দেওয়া যাবে না, এই মতামতটি শুধুমাত্র 2024-23 সালের কিছু কিছু আলেমের মতামত, এটা ব্যক্তিগত মতামত, যেটা কেউই মানবে না, মানছে না। এটা সম্পূর্ণরূপে একটি ইজমাই বিষয়ের বিরোধী একটি কথা। ইজমাই বিষয় বলতে যে বিষয় ঐক্যমত হয়ে গেছে, ভাগে কোরবানি চলবে, এখানে না আছে সফরের কথা, না আছে মুকিমের কথা। ভাগে কোরবানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, আল বাকরাতু আন সাবআতিন ওয়াল বাদানাতু আন সাবআতিন। রাসূল বলেছেন গরু 7 জনের পক্ষ থেকে, উট 7 জনের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে না কোনো সফরের কথা উল্লেখ করেছেন, না কোনো মুকিম হওয়ার বাড়িতে থাকার কথা উল্লেখ করেছেন। যারা বলে থাকে ভাগে কোরবানি চলবে না, তারা অনেকে বলে যে এগুলো সফরের হাদিস, কিন্তু সফরের হাদিস সফরের সাথে খাস, এরকম কথা কেউই বলেননি। সফরে এমন অনেক কিছু হয়েছে, এমন অনেক ঘটনা সফরে বর্ণিত হয়েছে যেগুলো আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে থাকি। যেমন সফরে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে, সফরে এরকম ভাবে দেখা গেছে যে সূরা 3 সফরে নাজিল হয়েছে, সেটা কিন্তু আমরা সূরা 3টা বাড়িতেও পড়ি, যে কোনো সময় পড়ি। তায়াম্মুম আমরা যে কোনো সময় করি, যখন পানি থাকে না, যখন সমস্যা হবে তখনই করি। এরকম ঘটনার সাথে খাস করা এটি খুবই দুঃখজনক একটি বিষয়, এবং স্থানের সাথে খাস করা এটি উসুল বিরোধী কথা। একটি উসুল রয়েছে যে আপনার ঘটনার প্রতি লক্ষ্য করে নয়, বরং শব্দের ব্যাপকতার প্রতি লক্ষ্য করে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধান, এটি আমভাবে বলা হয়েছে, এটা কোনোভাবেই কোনো সফরের সাথে খাস করার কোনো প্রয়োজন নাই, বা এটা কোনোভাবেই উসুল সংক্রান্ত উসুলের পক্ষে কথা নয়, বরং উসুল বিরোধী কথা। এরপরে আসে 7 ভাগে কোরবানি করা যাবে কিনা, এটা যাবে বললাম। 7 ভাগের কমে কোরবানি করা যাবে কিনা, 7 ভাগের কমে কোরবানি করা যাবে, এরকমটি মুহাদ্দিসিন একরামগণ, ইমামগণ মতামত দিয়েছেন। 7 ভাগের কমে কোরবানি কেন করা যাবে? কারণ 7 ভাগ সর্বোচ্চ বলা হয়েছে। 7 ভাগ, 7 ভাগে যদি করা যায় তাহলে কেন 5 ভাগে, 4 ভাগে, 3 ভাগে, 2 ভাগে করা যাবে না? এটা তো স্বাভাবিক বোঝা যাচ্ছে। 7-এর মধ্যে 5, 3, 2, 4 এগুলো লুকায়িত, এগুলো ভিতরে রয়েছে। সুতরাং সর্বোচ্চ সীমা 7, এবং এর কমে যত কমে হয় ততই ভালো। তবে একটি কথা বলে রাখি, সেটি হলো 30,000 টাকা দিয়ে একটি গরুর ভাগ দেওয়ার চাইতে অবশ্যই আপনার জন্য উত্তম হবে আপনি 30,000 টাকা না দিয়ে 30,000 টাকা দিয়ে একটা ছাগল কেনেন, অথবা তার চেয়ে কম দিয়ে হয়েও আপনি একটি ছাগল কেনেন, সেটি আপনার জন্য উত্তম হয়ে যাবে। আপনার পক্ষ থেকে একটি পশু, আপনার পক্ষ থেকে একটি জান কোরবানি করে ফেলবেন, এটি নিঃসন্দেহে উত্তম। এরকম গরুতে 30,000 টাকা দিয়ে 7 জন ভাগ দেওয়ার চাইতে, এটা কোনো সন্দেহ নাই। তাহলে আমরা যদি বুঝতে পারলাম যে 7 ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, 7 ভাগে কোরবানি দেওয়া যাবে, এটি যে কোনো সময় সফরে থাকুক, মুকিমে থাকুক, সর্বাবস্থাতেই দেওয়া যাবে। এবং 7 ভাগের কমে 2, 3, 4, 5, 6 এই ভাগগুলোতেও কোরবানি দেওয়া যাবে। তবে উত্তম হলো একজন ব্যক্তি তার পক্ষ থেকে একটি প্রাণী কোরবানি দিবে, সেটা হোক গরু হোক ছাগল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটি বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।